আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও Online Primary School এবং টেকটুর প্রোর। তো যে শিক্ষার বিষয় নিয়ে আপনাদের আজকে খুব ভালো এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। যেমন আমাদের এই বছর থেকে শুরু হচ্ছে উপবৃত্তি। তো উপবৃত্তির যে চিঠি বা যা কিছু এটা আপনি পেয়ে যাবেন এই অনলাইন প্রাইমারি স্কুলের গ্রুপে এবং আমাদের পেজও আছে। তো সেখানে আমি একটু উপবৃত্তির বিষয়টা একটু বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রাথমিক উপবৃত্তি পরীক্ষার তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত যে তাদের সর্বোচ্চ 40% শিক্ষার্থী, 40% বলতে যদি 100 জন আপনার শিক্ষার্থী থাকে সেখানে 40 জন উপবৃত্তির জন্য বা পরীক্ষার জন্য সে মূল্যায়িত হবে। যেমন প্রতিষ্ঠানগুলি হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এইটা ছাড়া কোনো বেসরকারি বা অন্য আর কোনো স্কুলগুলি আপাতত এর ভিতরে আওতায় নাই। যেমন কিন্ডারগার্টেন আগে পেতো, তারাও কিন্তু এখন আন্দোলন করতেছে বা তারা চেষ্টা করতেছে। যেহেতু এখানে বলাই আছে যে সরকারি উপবৃত্তির এটা, তারপরেও তারা যদি এটা পরবর্তীতে যেটা আসে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু আপাতত আমরা এই তিনটা স্কুলের মাধ্যমে এই 40% করে পাবো আর কি। তো এখানে আরেকটা বিষয় যেটা আমরা এটা কিন্তু সম্ভাব্য একটা তারিখ দিচ্ছে, সেটা হলো 21 থেকে 24শে ডিসেম্বর। আমি একটু মানবন্টনগুলো বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। মোট 400 নম্বরের পরীক্ষা হবে, মোট হবে 400 নম্বরের। তো প্রতিটা বিষয়ে বাংলায় 100, ইংরেজিতে 100 এবং গণিতে 100, 300 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞানে 50 50 করে 100 নম্বর। এখন এই 100 নম্বরের সময় টোটাল থাকবে 2.5 ঘন্টা। যেমন এখানে আমি চিঠি বা ডিআর আপনারা মনে হয় রিসেন্টলি সবাই দিয়ে দিয়েছেন যে কতজন অধ্যয়ন করবে সেটা দেওয়ার জন্য। এবং এখানে আমি আরেকটু যদি এটা ক্লিয়ার করি যে এই চিঠিটার মাধ্যমে টোটাল বলেই দিয়েছে 4টা বিষয় এবং কতক্ষণ কত ঘন্টা সবকিছু। এবং আরও একটা বিষয় মনে রাখা ভালো যে আপনারা এখন থেকে যেহেতু সময় খুবই কম, বাচ্চাদের যেহেতু 5-এর ওদের বৃত্তি পরীক্ষার জন্য উপযোগী করার জন্য অনেক সুন্দর সুন্দর মডেল টেস্ট বলেন বা বিভিন্ন পড়াশোনার অগ্রগতি সেগুলিও করতে পারেন। আর এগুলিরও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো দেখেন এখানে এই চিঠিটাও আমাদের এই Online Primary School গ্রুপে দেওয়া আছে এবং আমাদের যে পেজ বা প্রোফাইল সব কিছুতেই আমরা দিয়ে রাখতেছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন আল্লাহ হাফেজ, বাই বাই।